আসসালামু আলাইকুম, matrimonial.com.bd পক্ষ থেকে আমি মেঘ চলে এসেছি প্রাইভেট প্রতিষ্ঠানে চাকরিরত কুমিল্লার একজন পাত্রীর সন্ধান নিয়ে। আমাদের আজকের পাত্রীর আইডি নাম্বারটি হচ্ছে 108977। পাত্রীর নাম সীমা, বয়স 27 বছর, উচ্চতা 5 ফুট 1 ইঞ্চি। তিনি মুসলিম পরিবারের সন্তান এবং তিনি ধর্মীয় অনুশাসন মেনে চলেন। আমাদের আজকের পাত্রী ডিভোর্সি এবং পূর্বের ঘরে তার সন্তান রয়েছে। আমাদের আজকের পাত্রী অষ্টম শ্রেণী পর্যন্ত পড়াশোনা করেছেন। বর্তমানে তিনি একটি প্রাইভেট প্রতিষ্ঠানে কর্মরত আছেন। তিনি ঢাকায় বর্তমানে অবস্থান করছেন, তবে তিনি কুমিল্লার স্থানীয় সন্তান। তার গায়ের রং ফর্সা। আমাদের আজকের পাত্রী তার জন্য মূলত প্রবাসী এবং প্রতিষ্ঠিত একজন পাত্র চাইছে। পাত্রের বয়স 27 থেকে 45 বছরের মধ্যে হলে ভালো হয়। পাত্রের উচ্চতা 5 ফুট 1 ইঞ্চির উপরে হলে ভালো হয়। সমস্ত বৈবাহিক অবস্থা সম্পন্ন পাত্রগণ কিন্তু আমাদের আজকের পাত্রীর জন্য আগ্রহ প্রকাশ করতে পারছে। যদি পাত্রের পূর্বের ঘরে সন্তান থাকে তবে তা গ্রহণযোগ্য হবে। অবশ্যই সমস্ত প্রফেশনের পাত্রগণও কিন্তু আমাদের আজকের পাত্রীর জন্য আগ্রহ প্রকাশ করতে পারছেন। তাই দেরি না করে দ্রুত পাত্রীর যে আইডি নাম্বারটি আছে সেটি ভিজিট করে পাত্রীর কন্ট্যাক্টটি সংগ্রহ করে সরাসরি আপনার এই পাত্রীর সাথে যোগাযোগ করতে পারেন। আর হ্যাঁ, আর যারা এখনও রেজিস্ট্রেশন সম্পূর্ণ করেননি, দ্রুত ফ্রিতে আপনাদের রেজিস্ট্রেশনগুলো সম্পূর্ণ করে নিন। খুঁজে নিন আপনার পছন্দের জীবনসঙ্গীকে। ভালো থাকুন, সুস্থ থাকুন। আল্লাহ হাফিজ।